তো পুরুলিয়া হইলো আমার জেলা, আর করলে চলবে না অবহেলা, গাঁয়ের মেলা কেন কি পুরা তো টেকা থাকবে ঠেলা। নমস্কার, আমি sabyasachi mahato, আপনারা দেখছেন sabyasachi mahato official YouTube channel. তো I hope, আমি আশা করছি যে তোমরা সকলেই ভালো আছো, আর ভালো নাই দেখলে আমি যতটুকু সম্ভব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো রাখার চেষ্টা করি, প্রয়াস করি, ট্রাই করি। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে। আজকে আবার আমি বাড়ি যাচ্ছি 20 দিন পর। তো ওইখানে আমাদের গ্রামের একটা মেলা হবে, গ্রামে 13ই বৈশাখ শিবগাজন উপলক্ষে, ঠিক আছে। তো আমাদের গাঁয়ের মেলা, ওটাকে তো করা যাবে না অবহেলা। ডেমো ক্লাস দিতে এসেছো কি?
হ্যাঁ,
আচ্ছা, ডেমো ক্লাস দিতে কেমন হচ্ছে ডেমো ক্লাস?
খুব ভালো।
খুব ভালো, যাই বা হোক, ভালো হলেই ভালো নাকি। তো এই রুমটাতে দাদারা ছিল, ইয়ারা আমাদের সিনিয়রের চাইতেও সিনিয়র, ঠিক আছে। এই যে এই রুমটাতে গত 3-4 দিন থেকে লেখা ঝোঁকা পুরা, ছবি আঁকা আঁকি চললো পুরা। তারপর ডেমো ক্লাস দিয়ে দিয়ে আজ মনে হয় বাড়ি যাবে। তো সে যাই হোক, বেশি কথা না বাড়াই, চলো কাজের কাজ করা যাক, নাহলে গাড়িতে পাইরেন যাবো। আমার ঘরটা লই পাশে যেতে হয় বাসে, আর এইখানকে তো এসেছি আমি বনবাসে। তো চলো। আর তো গাইজ, যাওয়ার আগে একটু ওয়াটার ভরে লিয়া যাক, কারণ রোদের দিন বুঝতেই তো পারছো। তো চলো এইখানে আজ দেখো আমরা জল টল ভরি, না খালে জল শরীরে কি করে বাড়বে বল। আর ইয়ার পর ভরাই নিয়ে জল ঘর দিকে চল। তো অলরেডি আমার জল ভরা হয়ে গেছে, ইয়ার পর এইটাকে সাইড দিকে নিয়ে লিয়া যাক। ইয়ার পর গুটি গুটি পায়ে চলতে চলতে Going to home. আসছি এ বিক্রম, নাই কেন কে সাহেব আসছি, এ পড়ে গেল যে, এ বোতলটাই ফাটিয়ে গেল, দূর ওই জল বোতলটাই গেল ফাটিয়ে। তখন একটা ছোট মোটো পালি এটাকে নিয়ে কাজ চালাই দিই। হোস্টেল থেকে ফাইনালি ইয়ার পর বার হইলাম, ঠিক আছে। আর এই দেখো আমগুলা কত বড় বড় হয়ে গেছে। আর কিছুদিন তো গ্রীষ্মের ছুটি যদি দিয়ে দেওয়া হয় তাইলে খাওয়া হবে না আম। তবে যা রোদ ন, মানে সকাল সকাল লাগিয়ে যাচ্ছে ঝোলা, খাইও পার পাচ্ছি না ছোলা, অনেক কষ্টে হচ্ছে কথা বলা। তো সে যাই হোক, আমি গাড়ি দুয়ার পৌঁছে গেছি, ইয়ার পর বার হবো। কালকে যা দিয়েছিল না কাল বৈশাখী ঝড়, কারো কারো কেমন উড়াই লেগেছিল কাপড় এবং কারো কারো খড়। তো সে যাই হোক, সব কিছুকেই করে দিয়েছিল নড়চড় কালবৈশাখী ঝড়। আর তো ফাইনালি আজ দেখো আমি একটা টোটোতে যাব, ঠিক আছে, কারণ সময়টা অনেক ওভার হয়ে গেল, আর বাসের আশা করলে হবে কি নাই। তো চলো সামনেটাতে বসবো না এখানে?
হ্যাঁ, বসে বসে যেখানে বসে বসে।
চলো সামনেটাতেই বসে যাক। এই ব্যাগটাকে একটু এইভাবে নিয়ে নিয়ে যাক। হ্যাঁ দাদা, লাইভ স্টার্ট করো।
ঠিক আছে, ফেসবুক যাবে নয়?
হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, ইনস্টা, বলো মানুষের কত সুখ, ঘুমাই ঘুমাই ঘাটছে ফেসবুক, ধোয়ার আগে মুখ। আর এই রোদে বাঁধ গেলে দিচ্ছি পুরা ডুব, আর চালাচ্ছে টুকটাক ইউটিউব। নাহলে হাতোয়াড়ার মোড় আমরা পৌঁছে গেলি, হাতোয়াড়ার মোড় বাইরে আলি আসছে।
নিশ্চয়ই ভালো হবে, পরে দেখাবো। মিশন, এই যে রামকৃষ্ণ মিশন, চলে কড়া শাসন। আর একটুকু হলে পৌঁছে গেলাম বোঙ্গা বাড়ি, আমাদের নিয়ে চালান টোটো গাড়ি। দেশি টুকটাক ডায়লগ আর বানাচ্ছি ব্লগ। এই যে জয় শ্রীরাম। এখন রোদে হচ্ছে নাই আরাম, কি করবে, দু চারটা ধরেছে আম আমাদের হোস্টেলে হইলে তো ইয়ার পর খাওয়াই কাম। আম গাছে নাই আম, জাম গাছে নাই জাম, টাটা ছাড়া নাই কাম, পয়সা ছাড়া নাই দাম। যাই হোক, ঢালাই করে খালে মানুষের নাই কোনো বদনাম। এই যে বোঙ্গা বাড়ির মোড়। তাহলে তুমি কতদিন থেকে টোটো চালাচ্ছ? আর লাজা আছে, ঠিক আছে, দেখালে লাজ ঠিকঠাক হবে না কাজ দৈনন্দিন জীবনে। আজ আর মোবাইলে নাই দেখলে আজ ওটাও কোনো করা যায় না, যায় নাই কাজ। তো সে যাই হোক, ঘর যাচ্ছি আজ। চলো ডায়লগ দিয়ে দিয়ে যাওয়া হবে, দেখা যাক কিরকম আজকের ব্লগটা বানানো যায়। তো আমি ঘর যাচ্ছি মানে আমার কলেজে 3-4 দিন হবে কি অ্যাবসেন্ট। আর এইটা দেখছো ভারত সুপার সিমেন্ট। আর তো এইখানে দেখছো, এইখানে একটা শ্মশান কালী আছে। তো শ্মশান কালী মানে এইখানকে এইমাত্র আলি। তো যাই বা হোক, মন্দিরগুলো দেখতে পালি। আর দাদার আজকে টোটোটা পুরো আছে খালি। তো ব্যাপারটা হচ্ছে এখন ঘর গেলে আমার হবে পালি, করতে হবে বা গালি। তো এইটা হচ্ছে এইখানের শ্মশান কালী। চলো, তো এখন গরমকালে জল খাওয়া হচ্ছে কালা। আর গাড়িটা আমাদের টোটো গাড়িটা হচ্ছে দেখে দেখে চালা। আর ইয়ার পর আস্তে আস্তে পৌঁছে গেলি আমরা গোশালা। এটা হচ্ছে গোশালার মোড়টা অ্যাকচুয়ালি। তো গোশালা এখান থেকে হইলে তাড়াতাড়ি পালা। 9টার আমার বাস আছে, মোটামুটি আর 10 মিনিট মতন আছে, পৌঁছে যাবো আশা করি। দেবেন মাহাতো হাসপাতাল। ফাইনালি বাস স্ট্যান্ড চলে এলাম, আর দেরি নেই। লা দাদা, দেখা যাক গুনে। তো 20 টাকা ভাড়া কাটিল আমার, আর বাকি 80 টাকা ফেরত দিল। তো এয়ারপোর্ট যেতে হবে, আমাদের বাসটা ওইদিকে থাকে। তো এয়ারপোর্ট আস্তে আস্তে চলে যাবো, ঠিক আছে। তো দেখছো পুরো এখন ফলের মার্কেট চলছে, আম এসে গেছে আম। এই হচ্ছে পুরুলিয়া বাস স্ট্যান্ড। আর খাওয়ার আগে ভাত একটু ভালো করে ধুবে হ্যান্ড। আর এই গরমে কোথাও গেলে একটু কাঁক বগলাই দয়া করে লাগাবে পারলে স্যান্ড। তো এই বাসটা বটে মনে হয় জয় তারা, দেখা যাক, আশা করি এইটা স্টার্ট করে দিল নাকি।
তো গাইজ টায়াটায় বাসটা পাইলাম একদম এক মিনিটও দেরি নেই, তো বাসটা পাইলাম। সিট তো মনে হয় নাই পাবো, বুকিং হয়ে গেছে সকল, তাও যদি পাওয়া যায় তো। ঢাকা কিন্তু জানো?
হ্যাঁ,
ঢাকা কিন্তু কুড়মা অবধি যাবো। তো যাই হোক একটা সিট পাওয়া গেল এই যে এখানে, আর দাদা একটা পাইলো। তুমি কত দূর যাবে?
আমি টকরিয়া থেকে যাবো।
টকরিয়া, যাই বা হোক টকরিয়া তাইলে আমাদের থেকে অনেক আগে।
হ্যাঁ, তোমাদের থেকে।
প্রবাহমান জলধারা যারে বলে নদী, তার তিনটি গতি থাকে যদি। তো এইটা হচ্ছে পুরুলিয়া জেলার কাঁসাই নদী। তো ওই রাস্তাটা চলে গেল বলরামপুর দিকে। তো একটা নাই, আরো একটা ট্রেন এসছে, এইটা পার হবে তবে গেট খুলবে। তো বলছে Bulgaria, North Korea, South Korea, Algeria, Nigeria, Malaysia, Cambodia, Eurasia, Georgia, Austria, Persia, Russia, এমনকি ইন্ডিয়া। তো এখন জনাই কাজ করতে যাওয়া লাগছে রুপিয়া, যেমন আর কি বিটির বিয়া। তো এসেছি এখন এই মোড়টা দেখছি, এটার নাম টকরিয়া। কই ববি ভালো না? কই দে দেখি চকলেট, খাড়ি চকলেট আছে না?
খাড়ি চকলেট আছে।
Thank you. আসি।
চকলেট গুলো দেখা দেয়নি।
চকলেট গেলে দিব, তোমরা ছোট ছেলে বড়।
ভালো দিতে হয়।
কি চকলেট নেবে? খাড়ি চকলেট লো।
দাও, খাড়ি চকলেটই দেও।
নাই মোটা রে, খায় খায় মোটা যেতে। গাইজ আমাকে লিয়ার জন্য একটা আমার ড্রাইভার চলে এসেছে। হ্যাঁ, ঝাঁকিয়ে দিচ্ছে, চালায় উঠান দিচ্ছে একদম। কি খাইছিলি রে ছোট সময়?
বাসি ভাত।
বাসি ভাত। তবে বাসি ভাতের দমেই আলাদা। তো অলরেডি আমার গ্রাম আমি পৌঁছে গেলাম। জয় শঙ্কর, পৌঁছিলাম ঘর, সবার কাছে যেমন পাই আদর। হ্যাঁ রে ঘোঁটা, তুই ছুটির সময় কি খাইছিলি? লুলি মাছের পোঁটা। গাইজ এইটা আমার গ্রাম, my village.
মামুর দিকে মুখ করে
স্টাইল দিয়ে এইটা নাকি নিউ স্টাইল। কি খাইছো সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে সুজি ঘাটা।
কি খাইছো? সুজি ঘাটা। তো গাইজ এইখানে আমার দুটো স্টুডেন্ট আছে, দেখা যাক তাদের রিয়াকশনটা কিরকম হয়। এয়ারপোর্ট যাচ্ছি, ঠিক আছে। ওরে ওই কেমন আছে?
ভালো।
ভালো আছে না? হ্যাঁ। এই দেখ, সড়সড় আছে পকেটের দিকে কি ওঠে। এখন চকলেট এই, পরে তখন নাকি সিনিয়ালে খালে?
হ্যাঁ।
কি খালে?
ভাত।
ভাত।
আমি ভাত খাই।
তোমার ভাত খালে? নাও নাও।
ধরো ধরো।
এ এ এ এই তো ধরতে শিখেছে। কই ডিজে সার্জেন প্রোডাকশন। ও বাবা, হোম থিয়েটার গেলে মজা।
কিরকম?
সেটআপ নিজে বানাই। বাবারে, ডিজে লাইট টাইট দিয়ে দিয়েছে কি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ, চকলেট নিবি নাকি?
হ্যাঁ। না, চকলেট নাই লিবো।
আচ্ছা।
দিদি লাল কাতরা ছাড়িব নাই। সব নিয়ে লিবো।
এই তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গাইজ আজকের এই ব্লগ ভিডিওটা এইখানে শেষ করছি, ঠিক আছে?
হ্যাঁ।
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন কোনো ব্লগ ভিডিও দেখা হবে। ততক্ষণে জয় হিন্দ, বন্দে মাতরম।